রায়তা, তোমার কি হয়েছিল মা?
আমার ওভারিতে, লেফট ওভারিতে সিস্ট হয়েছে।
লেফট ওভারিতে একটা বিশাল বড় সিস্ট ছিল, দেখতেছি আমরা বাষট্টি গুণন পঞ্চাশ মিলিমিটার।
জি।
আচ্ছা, আমার কাছে কয়বার ওষুধ নিয়েছো?
একবার।
একবার। কতদিন হলো?
একুশ দিন হচ্ছে।
একুশ দিন। একুশ দিন পরে আমরা একুশ দিন আগের আলট্রা নিয়ে শুরু করছিলাম, আর আজকের আলট্রা দেখছি, আজকের আছে ওভারিতে সিস্ট একদম নাই, এবং যার কাছে করছেন করেছে সে ডাক্তারও বলছে যে আর কোনো ওভারিতে সিস্ট নাই।
না। না। না।
তুমি খুশি হয়েছো মা?
জি।
ওকে, ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবে মা।
জি।
ভিউয়ার্স, আমরা এই যে রায়তার প্রেসক্রিপশনটা একটু যদি দেখাই, সে রায়তা আমাদের কাছে এসেছিল হচ্ছে চব্বিশ চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজ থেকে বিশ একুশ দিন আগে। এবং তখন তার রিপোর্টে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা ছিল হচ্ছে লেফট অ্যাডনেক্সাল সিস্ট, এবং সিস্টটা ছিল অনেক বড়, sixty two into fifty millimetre. এবং আজকের যে আমরা রিপোর্টটা আমরা করেছি এই রায়তার, এই রায়তার আজকের যে রিপোর্টটা আমরা দেখাচ্ছি সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে ওভারিতে নর্মাল, ভিজুয়ালাইজ নর্মাল, এবং সেখানে কোনো ধরনের কোথাও কোনো সিস্ট নাই। বাস এইটুকুই, ধন্যবাদ।